আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা তো কত রকমের লুচি খেয়েছি, কখনো কি তালের লুচি খেয়েছি? যদি না খেয়ে থাকেন তাহলে কিন্তু খুব সহজে তালের সিজনে ঝটপট এই ফুলকো ফুলকো তালের লুচিটা তৈরি করে নিতে পারেন। আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজা আর তৈরি করা খুবই সহজ। তা চলুন দেখে নিই আমি এই তালের ফুলকো ফুলকো লুচিটা কীভাবে তৈরি করেছি, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। প্রথমে আমি একটি বল নিয়ে নিলাম আর এখানে নিয়ে নিচ্ছি আমি পরিমাণ মতো ময়দা। আপনারা এটা আটা দিয়েও তৈরি করে নিতে পারেন। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি 1 কাপের মতো তালের পিউরি। আপনারা চাইলে এখানে পরিমাণটা কিন্তু বাড়িয়ে দিতে পারেন। যেহেতু আমি এখানে 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি সেজন্য কিন্তু আমি 1 কাপ পরিমাণই এখানে তালের পিউরিটা ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর অল্প একটু সয়াবিন তেল। এখনই সবগুলো উপকরণ একসাথে একটু মেখে নিচ্ছি। যদি এই পর্যায়ে আপনাদের কাছে মনে হয় একটু তালের পিউরি লাগবে তাহলে কিন্তু অল্প অল্প দিয়ে এখানে তৈরি করে নিতে পারেন, তাছাড়া কিন্তু পানিও ব্যবহার করতে পারেন। এখন একটা সফট do তৈরি করে নিয়েছি। এখন আমি এটাকে রেস্টে রেখে দেবো 5 মিনিটের মতো। এ পর্যায়ে এসে যারা এখনও লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। ফিরে আসলাম 5 মিনিট পর। 5 মিনিট পরে কিন্তু ডোটা অনেকটা সফট হয়ে গেছে, দেখতেই পারছেন। এখন আমরা যেভাবে রুটি তৈরি করি ঠিক সেভাবেই কিন্তু আমি এটাকে তৈরি করে নিচ্ছি। একটা বড় একটা রুটি তৈরি করে নেব। আপনারা চাইলে কিন্তু ছোট ছোট লুচির মতো করে বেলে নিতে পারেন। আমি একসাথে বড় একটা রুটি তৈরি করব, তার থেকে আমি ছোট ছোট করে কেটে নেব। এই তো আমি এখন একটা বড় রুটি তৈরি করে নিলাম। আর এখন আমি একটি গ্লাসের সাহায্যে এটাকে ছোট ছোট করে কেটে নেব। আপনারা কিন্তু চাইলে যে কোনো মুখা দিয়েও এটাকে কেটে নিতে পারেন। ছোট ছোট রুটি বেলে কিন্তু লুচিটা তৈরি করা খুবই কষ্টদায়ক, কিন্তু এভাবে বড় বড় রুটি তৈরি করে এভাবে কেটে নিলে সবগুলো সাইজ একইভাবে হবে, আবার দেখতেও সুন্দর লাগবে আর তৈরি করাও কিন্তু খুব সহজ হবে। এ তো আমি এভাবে করে সবগুলো লুচি তৈরি করে নিলাম। এখন একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা হালকা একটু মিডিয়াম গরম হয়ে আসলে এর ভিতরে আমি দিয়ে দেব কেটে রাখা ছোট ছোট লুচিগুলো। আর এটা তেলে দেওয়া মাত্রই কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। দেখতেই পারছেন এটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গেছে, কোনো কিন্তু ফাঁকা নেই ভিতরে। এই তো এটাকে আমি একটু হালকা নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। অবশ্যই খেয়াল রাখতে হবে এটা যেন পুড়ে না যায়।
এই পর্যায়ে এসে এখনও যারা লাইক দেননি প্লিজ আবারও বলছি একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনাদের কাছে যদি আমার এই তালের লুচির রেসিপিটা যদি ভালো লেগে থাকে, নতুন এবং পুরাতন যারাই আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে এরকম সহজ এবং নতুন রেসিপি আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, আপনি সময় করে দেখে নিতে পারেন। এই তো এভাবে করে কিন্তু আমি সবগুলো লুচি ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন লুচিগুলোর কালারটা কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে। বিকালের নাস্তায় কিন্তু আপনারা এটা ঝটপটই তৈরি করে নিতে পারেন। এই তো আমার কিন্তু সবগুলো লুচি তৈরি করা হয়ে গেছে। আর এটার ভিতরটা কতটা ফুলকো হয়েছে সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এ পর্যন্ত যারাই আমার সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।